হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমাদের নতুন কার্টুন ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ এই ভিডিওটাকে সিরিয়াসলি নেবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই রাস্তা দিয়ে যাওয়া কাউকে ছাড়ব না। আমার সঙ্গে যে অন্যায় হয়েছে তার প্রতিশোধ নেব। যে রাস্তা দিয়েই যাক না কেন তাকে আমার হাতেই মরতে হবে। সেই দিন আমার সঙ্গে তারা যা করেছিল তার প্রতিশোধ আমি এই গ্রামবাসীদের উপর নেব। আমি আমার হত্যার প্রতিশোধ নিব। আমি এই রাস্তা দিয়ে যাওয়া আমি আর কাউকে ছাড়ব না। আমার প্রতিশোধ শুরু। আজকে একে দিয়েই শুরু করব।
আরে, এমন কেন মনে হচ্ছে যে আমার পিছনে কেউ আছে? এতক্ষণ তো এসব কিছু মনে হয়নি। তো আমার পিছনে কি সত্যি কেউ আছে? এখন তো আমার সত্যি সত্যি ভয় লাগছে, যদি আবার কিছু করে দেয়। ভূত নাকি? হায় হায়, এবার আমার কি হবে?
আরে চাচা, আপনি এখানে একা একা দাঁড়িয়ে কি করছেন? উঠুন, আমার গাড়িতে উঠুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিব।
আচ্ছা বাবা, চলো যাই তাহলে।
আজকে শুধু ওই অটোওয়ালাটার জন্য বেঁচে গেল, না হলে ওর আজ নিস্তার ছিল না। ওরা আমার উপর যে অত্যাচার করেছিল তার প্রতিশোধ আমি অবশ্যই নিব। আমি ওদেরকে শট মেরে মঙ্গল গ্রহের কাছে পাঠিয়ে দিব।
গিন্নি, ও গিন্নি।
কি গো, আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরলে যে? আচ্ছা, এসেই যখন পড়েছো তোমাকে আগে একটা কথা বলি। আরে, আজকে তোমার ছেলের স্কুল থেকে হেড স্যার ফোন দিয়েছিল।
তো ফোন দিয়ে উনি কি বললেন?
তোমার ছেলের নামে তো অনেক অভিযোগ দিল, কি বললো তা কি তুমি শুনবে?
তো ও আজ আবার স্কুলে গিয়ে কি করেছে?
তুমি শুনবে? তাহলে শোনো তাহলে।
কি বাবা, তুমি এখানে এসো তো? তোমাকে তো আজ স্কুলে নতুন মনে হচ্ছে। বাবা, তুমি কি আজ স্কুলে নতুন এসেছো? আর তোমার নাম কি বলো তো?
স্যার, আমার নাম মোহাম্মদ নিলয় মন্ডল নূর, আমি আজ স্কুলে নতুন।
নাম তো শুনলাম। বাবা, তুমি কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়?
আর আমার বাড়ি কোথায় ওটা আমার আব্বু স্যার বলেন।
তো বাবা, তোমার আব্বু কোথায়?
স্যার, আমার আব্বু কোথায় সেটা আমার আম্মুর কাছে গিয়ে শোনেন।
তাহলে বাবা, তোমার আম্মু আসে কোথায়?
কোথায় স্যার ওইটা আমার নিজের মনকে জিজ্ঞেস করেন।
তোমার মন কোথায় বাবা?
আমার মন কোথায় তা আপনার মেয়েকে গিয়ে জিজ্ঞেস করেন।
ছেলেটা এখন বড্ড বেয়াদব হয়েছে।
হয়েছে কি, আজ পাশের বাসার রামু কাকার ছেলের দেখা পেলাম, তার অটোতে চড়ে তাড়াতাড়ি চলে আসলাম।
এসেই যখন পড়েছো তাহলে আমার আর করার কি, করার তো আর কিছু নেই। তুমি বসো, আমি তোমার জন্য ভাত বেড়ে নিয়ে আসছি।
আরে, সামনে ওটা কে পড়ে আছে? একটু সামনের দিকে গিয়ে দেখি তো কে ওভাবে পড়ে আছে। আরে ও, বুঝতে পেরেছি, ছিনতাই করতে এসেছো। আমাকে কি ছিনতাই করা অত সোজা নাকি? তোমার মতো ছিনতাইকারীকে কতবার চুটকি মেরে উড়ে দিলাম। আরে তুমি কে?
হা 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 হা। আজ তোর আর আমার হাত থেকে নিস্তার নেই, আজ তোকে আমার হাতেই মরতে হবে। হা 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 হা।
দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমাকে মারতে চাও? আমাকে দয়া করে ছেড়ে দাও।
তোকে কেউ বাঁচাতে পারবে না।
আরে কে এটা? এটা তো দেখ।
আমাদের পাশের বাসার রামু কাকার ছেলে। এ আবার কি হলো? এখানে এভাবে পড়ে আছে কেন? চলো আমরা গিয়ে এর পরিবারকে খবরটা দিই।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আমরা রাস্তা দিয়ে আসার সময় দেখলাম রহিম কাকার ছেলেকে কোনো এক ডাইনি মেরেছে। কি বলছো, ডাইনি
মেরে ফেলেছে মানে? তাহলে তো কালকে এর বিহিত করতে হবে। গ্রামের সকলকে কাল এক জায়গায় একত্র হতে বলবে। আমি দেখছি কি করা যায়। আরে দিনে দিনে আমাদের এলাকায় এসব কি যে হচ্ছে, প্রতিদিনই কেউ না কেউ মারা যাচ্ছে।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি ঠিকই এসব বলেছেন। আমাদের এলাকায় যে এসব কি হচ্ছে এখন কিছুই তো বুঝতে পারছি না।
মোড়ল মশাই, আজ দেখলাম আবার হাসু কাকার ছেলেকেও মেরে ফেলেছে। গতকাল ওই রাস্তা দিয়ে আসার সময় নাকি এই অবস্থা হয়েছে। কি যে হচ্ছে আমাদের এই গ্রামে। না, এর একটা বিহিত সত্যি সত্যি সমাধান করতে হবে, নইলে তো আর গ্রামে থাকা যাবে না। আমি একটা তান্ত্রিকের কাছে ফোন দিয়ে শুনছি এসব কি হচ্ছে, তারপর বোঝা যাবে। হ্যালো তান্ত্রিক বাবা, হ্যালো তান্ত্রিক বাবা, আমাদের এলাকার কেউ যদি একা একা রাত্রেবেলা রাস্তা দিয়ে যায় তবে তার লাশ দেখতে পায় সকলে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তুমি যে বর্ণনা দিলে, এটা শুনে তো মনে হচ্ছে এটা কোনো ডাইনির কাজ। এটা নিশ্চয়ই কোনো ডাইনি করেছে।
সকলে একটু শান্ত হয়ে থাকুন। আমি তান্ত্রিক বাবাকে নিয়ে এসেছি ওই ডাইনিকে চিরতরে সরানোর জন্য।
আপনারা কেউ ওই ডাইনিটাকে ভয় করবেন না। আজ আমরা সকলে মিলে ওই ডাইনিটাকে আমাদের এলাকা ছাড়ানোর ব্যবস্থা করব।
তোরা এখানে যেই থাকিস না কেন, তাড়াতাড়ি আমার সামনে আয়, তাড়াতাড়ি সামনে আয় বলছি। ও বুঝেছি, তুই ভালো কথার ডাইনি হবি না, তোকে সামনে আনার জন্য আমাকেই মাঠে নামতে হবে। রুম ড্রিং ড্রুং ডুং ডাং।
বল কি হয়েছে?
এই গ্রামবাসীদের বিনা কারণে কেন মারছিস সেটা বল।
বিনা কারণে না,
কি হয়েছে?
আমি আমার প্রতিশোধ নেব। আমি
আর কাউকে মারতে দিব না। ওর উপর কি অত্যাচার করেছিল?
তবে শোনো তাহলে, আমি আমার সারা জীবনে জমানো টাকা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। সেই সময় একদল দুষ্টু লোক এসে আমাকে ছুরির আঘাত করে আমার সব টাকা নিয়ে পালিয়ে যায়। আর আমি ছুরির আঘাতে কাতরাতে কাতরাতে মারা যাই। আর আমি ডাইনি হয়ে প্রতিশোধ নিতে আসি।
তুমি ওই সব দুষ্টু লোকেদের জন্য নিরীহ গ্রামবাসীদেরকে অত্যাচার করছো? তাদের কেন মেরে ফেলছো? তাদেরকে ছেড়ে দাও।
আমি যে টাকার জন্য মরে গেলাম, সেই টাকার তবে কি হবে?
আমরা গ্রামবাসীরা যেসব টাকা তুমি হারিয়েছো তা সকলে মিলে একত্র করে অসহায় এতিম শিশুদেরকে দিব। তাও তুমি আর গ্রামবাসীদেরকে মেরে ফেলো না।
ঠিক আছে, তবে আমি যাচ্ছি, বিদায়।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।